সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ এমন এক নবীর ঘটনা জানাবো, এটা গল্প নয় বরং সত্য কাহিনী। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে আল্লাহ তাআলার তাসবিহ আদায় করেন, আল্লাহ তা কবুল করেন। তিনি ভুল করে তওবা করেন, গভীর ধৈর্য ধারণ, আল্লাহর রহমতের উপরে আস্থা হারাননি। আমাদের এটি একটি শিক্ষামূলক ভিডিও। ইরাকের মসুল নগরীর নিনওয়া শহরে ইউনুস আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তানার পিতা আবদুল্লাহ ইবনে আব্বাস রেওয়াত অনুযায়ী মাত্তাহ মুশরিক তানার পিতা ছিলেন। তিনি মসুল নগরের নিনওয়া শহরের পাহাড়ের পদদেশে নির্দিষ্ট বয়সে নবুয়ত লাভ করেন। কোরআনে ছয়টি সূরায় তানার নাম এসেছেন। ইউনুস আলাইহিস সালাম নিনওয়া অধিবাসীদের হেদায়াতের জন্য বছরের পর বছর দাওয়াত দিতে থাকেন। কোরআনে এই শহরের মোট জনসংখ্যা এক লক্ষ কুড়ি হাজার মানুষ বা তাদেরও বেশি। তাদের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে নিনোয়াবাসীদের কাছে পাঠিয়েছিলেন। তারা সকলেই কাফের ছিল। তারা ইউনুস আলাইহিস সালামের দাওয়াতে অতিষ্ঠ হয়ে তার উপরে অত্যাচার ও হুমকি দেওয়া শুরু করেন। আল্লাহ বলেন, আপনি আল্লাহর আযাবের বদদোয়া দিয়েছিলেন, সাত দিনের মধ্যে তোমাদের উপরে আল্লাহর আযাব আসবে। আপনি রাগের বশে চলে গিয়েছিলেন। পরের দিন তাদের উপরে গজবের আলামত শুরু হলো। ইউনুস আলাইহিস সালাম নিজের বস্তি ছেড়ে চলে যাওয়ার কারণে তখন তাদের উপরে আযাব আসতে লাগল। কোনো নবীকে আল্লাহ তাআলা যখন কোনো জাতির কাছে পাঠায়, সে ততক্ষণ পর্যন্ত সেখান থেকে যেতে পারে না যতক্ষণ না আল্লাহর আদেশ না আসে। সেই কারণে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে ততক্ষণ হিজরত করেননি যতক্ষণ না আল্লাহর আদেশ না আসছে। সূরা আম্বিয়ায় আল্লাহ তাআলা বলেন, মাছওয়ালার স্মরণ করো যখন সে রেগে চলে গিয়েছিল আর বল আর মনে করেছিল আমি তাকে ধরতে পারবো না।
যখন ইউনুস আলাইহিস সালাম তার কওম ছেড়ে চলে গিয়েছিল, সেই কারণে আল্লাহ তাআলা তার কওমের উপরে আযাব প্রবাহিত করতে লাগলো বা আযাব প্রকাশ করতে লাগলেন। একটি বড় মেঘ তাদের দিকে আসতে লাগলো। সেই মেঘের মধ্যে বড় আগুনের হুলকি ও বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ভয়ানকভাবে তাদের দিকে আগিয়ে আসতে লাগলো। এই দেখে এই দেখে তারা বুঝতে পারলেন এটি ইউনুস আলাইহিস সালামের অভিশাপের কারণে তাদের উপরে আসছে। ওরা পূর্বে আদ, সামুদ, লূত আলাইহিস সালামের কওমের আযাব সম্পর্কে ওয়াকিবহল ছিলেন। তাদের নেতা সকলকে ডাকলেন, বললেন, দ্রুত তোমরা তওবা করো, নয়তো পূর্বের মতো আমাদেরকেও ধ্বংস করে দেওয়া হবে। ওরা ভুল বুঝতে পারল, জমিনে সেজদা করল, কাঁদল, বাপ ছেলের থেকে আলাদা হলো, মা সন্তানের থেকে আলাদা হলো, ভাই ভাইয়ের থেকে আলাদা। তিন দিন ধরে অবিরাম কান্নার পরে এবং আল্লাহর সেজদা করতে লাগল। কেউ না কেউ তার গুনাহর জন্য প্রতিদিন লজ্জিত হতে লাগল। অবশেষে আল্লাহর মহান কুদরতে এবং অসীম দয়ায় আল্লাহ তাআলা তাদের উপরে রহমত বর্ষিত করল এবং তাদের আযাব দূর করে দিল। এর পূর্বে যত নবী আলাইহিস সালাম এসেছে, তাদের উপরে যত আযাব এসেছে কেউ তাতে রক্ষা পায়নি, শুধুমাত্র ইউনুস আলাইহিস সালামের কওম ব্যতীত। কোরআনে বর্ণিত অনুযায়ী ইউনুস আলাইহিস সালামের কুড়ি হাজার বা তার অধিক সংখ্যক লোক ঈমান এনেছিল। এটি আমাদের জন্য একটি আশ্চর্য এটি আমাদের জন্য একটি আশ্চর্য মুজিজা। ইউনুস আলাইহিস সালাম প্রচণ্ড প্রচণ্ড টোল টিটকেরি আর অপমান শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেলেন। পরে তিনি ডিসাইড করলেন আল্লাহর অনুমতি ব্যতীত গভীর রাতে নিনোয়া শহর ছেড়ে পালিয়ে যাবেন, অন্যথায় দাওয়াতের উদ্দেশ্যে। কিন্তু তখনও তিনি জানতেন না নিনোয়াবাসীরা ঈমান আনতে চলেছে। তিনি নদীর ধারে গিয়ে লোক ও মালপত্র বোঝাই একটি নৌকায় উঠে পড়লেন। সেটি নদী পার হয়ে সাগরে গিয়ে পড়ল এবং প্রচণ্ড দুলতে লাগলো। নৌকার দোলা প্রবল হতে লাগলো। অবশেষে তারা সকলেই বুঝতে পারল তারা ঘোর বিপদে আছে। প্রচণ্ড ঝড় নৌকা প্রায় ডুবিয়ে দিতে গেল।
তারা ভীত সন্ত্রস্ত হয়ে যে যার মান সম্মান সাগরের জলে ফেলতে লাগল। কিন্তু তারা বুঝতে তারা বুঝল এক ব্যক্তিকে নৌকা থেকে ফেলতে হবে, নয়তো সকলেই ডুবে, সকলেই ভীত। লটারির মত মত সিদ্ধান্ত পোষণ করলেন। তারা এক এক করে সকলের নাম চিরকুটে লিখতে লাগলেন। তাতে ইউনুস আলাইহিস সালামের নাম উঠে আসলো। তারা বলা বলি করল, আল্লাহর নবী, একে ফেলা যাবে না। ফের দ্বিতীয়বার লটারি করলো, ফের ইউনুস আলাইহিস সালামের নাম উঠে আসলো। তারা অতিষ্ঠ হয়ে তৃতীয়বার লটারি করতে লাগলো, তৃতীয়বারও ইউনুস আলাইহিস সালামের নাম উঠে আসলো। লটারিতে পরাজিত হয়ে ইউনুস আলাইহিস সালাম নিজেই সমুদ্রেই ঝাঁপ দিলেন। তিনি দেখতে লাগলেন একটি বড় মাছ তার দিকে আগিয়ে আসছে এবং তাকে গিলতে শুরু করলো। আস্তে আস্তে তিনি মাছের পেটে মধ্য প্রবেশ করলেন। তিনি নিজেকে তিরস্কার, আফসোস এবং এবং নিজেকে অপরাধী বোধ করতে লাগলেন। এটি আমার এবং তিনি বলতে লাগলেন, এটি আমার কর্মের ফল, যেটি আল্লাহর তরফ থেকে ধৈর্য ও এটি পরীক্ষা। আল্লাহ তাআলা মাছের আদেশ দিলেন ইউনুস আলাইহিস সালামের যেন কোনো ক্ষতি না হয়। মাছ ইউনুস আলাইহিস সালামের কোনো ক্ষতি করেনি। রাতের অন্ধকার, সমুদ্রের গভীরের অন্ধকার, মাছের পেটের অন্ধকার। ইউনুস আলাইহিস সালাম প্রচণ্ড ভীত সন্ত্রস্ত হয়ে মাছের পেটে পেট থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে লাগলেন এবং কাঁদতে লাগলেন আর আর পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ বা এলাহি নেই, আপনি পবিত্র, আমি অত্যাচারীদের মধ্যে একজন। তিনি মাছের পেট থেকে বারবার এই দোয়া পাঠ করতেছিলেন। তিনি তিন দিন মাছের পেটে ছিলেন, কারো কারো মতে সাত দিন, আবার কারো মতে চল্লিশ দিন। সমুদ্রের গভীরতম গভীরে গভীরে মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালামের তাসবিহ।